হ্যালো মা।
হুম, বল।
বিয়া তো দিছ, এখন শাশুড়ি মা কইয়া গেছে রান্ডা রাখবার, এখন কি রান্দাম কৌছে? আমি তোমার রানবার পারি না, এখন কি রান্দাম কো?
এইটা কোনো ব্যাপার? আমি যা বলি শোন। প্রথমে কড়াইয়ের মধ্যে একটুখানি করে তেল দে।
হ মা, তেল দিছি, তারপর কি দিমু?
তারপর জিরা দে।
জিরা? জিরা কোনটা মা? আমি জিরা চিনি না, কোনটা মা?
আরে জিরা চিনস না? ওই যে লম্বা লম্বা কালো কালো দেখ।
হ্যাঁ মা, পাইছি, জিরা পাইছি।
হ্যাঁ, এবার একটু করে জিরা কড়াইয়ের মধ্যে দে।
হ্যাঁ, দিলাম, তারপরে কি করবো মা কও?
তারপর সবগুলো সবজি তেলের মধ্যে ঢেলে দে।
হ মা, ডাইলা দিলাম, তারপর কি করবো কও?
তারপর কষানির জন্য একটু করে হলুদ গুঁড়া, একটু করে মরিচ গুঁড়া, লবণ গুঁড়া, যা যা মশলা আছে তোর কাছে সবগুলা দিবি।
হে ঠাকুর, ভগবানই জানে কি রাইনতাছি, হলুদ কোনটা মরিচ কোনটা সেটাও তো চিনি না। মায়েরে কইলে মা গাল পারবো। হাই রে হাই, এটা কি হলুদ নাকি? হলুদই দিলাম নাকি? হ্যাঁ মা, দিছি মা, দিছি। লবণ, লবণ, লবণ কই, লবণ কই? এই যে প্যাকেট সুদ্ধা লবণ দিয়ে।
মশলা দেওয়ার পর এখন একটু নাড়াচাড়া করে জল ঢেলে দে।
হ্যাঁ মা, দাঁড়াও দাঁড়াও, দিতেছি মা, দিতেছি। এই যে জল ঢেলে দিলাম মা, বাটি গামলা বড়া জল দিয়ে দিলাম। দুই বেলা খেয়ে পারবো আমার শাশুড়ি মা, আমার আর কোনো টেনশন নাই মা, এখন থেকে তোমার ফোন করে রান্নু।
এখন শোন, এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দে, ঢেকে দিয়ে 10 মিনিট অপেক্ষা কর, তারপর আমাকে একটা ছবি দিবি, দেখবো কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে। 10 মিনিট তো হয়ে গেল, এখন একটু মাকে ছবি তুলে দিই। হ্যালো মা, দেখো ছবি পাঠাইছি, দেখে আমাকে কও ওটা খাওয়া যাবো কিনা।
হাই রে আকাইম্মা সেরি রে, তোরে কি এতক্ষণ বকবক করে এই রান্দা শিখাইছে? এটা কি রাঁধছস রে তুই? আস্তা আস্তা ঢেঁড়স, আস্তা আস্তা কাঁচকলা, আর তোরে জন্ম দেওয়াই আমার সবচেয়ে বড় ভুল হইছে রে। যা।